ভাই, লাস্ট ওভার কলজা পুরো কাঁপতাছে।
Big got to protect the twos as well, so every fielder's got to be slightly off.
Wide.
আমি প্রায় শিওর যে খেলা জিতবো না।
Are you thinking about those four leg byes from that review now?
মিরাক্কেল ছাড়া সম্ভব না, 2 বলে 6 রান লাগে মিরাক্কেলই।
Takes an excellent catch.
আর সম্ভব না, শেষ। যাই একটা আশা ছিল, ছয়ের মাইর ছিল, বাউন্ডারিতে ধরে লাইছে, আর আশা নাই। জিতা ম্যাচ, তবে আমাদের ব্যাটারদের আরও সতর্ক হওয়া দরকার ছিল। প্রথমে যে ব্যাটারগুলো ছিল তারা বল খেয়ে ফেলাইছে বেশি। জিতা ম্যাচ কেউ কোনোদিন এভাবে হারে না, ওরা হারা ম্যাচ জিতাই নিয়ে গেছে।
Yeah, a case of deja vu, exactly the same.